হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সুস্থ আছো তো? আমি তো খুব ভালো আছি। শ্রাবণ মাস পড়ে গেছে, আর শ্রাবণ মাসের সোমবার, প্রথম সোমবার, সেটা আবার করব না তাই কখনো হয়? তাই চলে এসেছি গঙ্গা স্নান করতে সকাল সকাল। তো এখানে গঙ্গা স্নান টান করে নিয়ে ঝটপট বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে নতুন একটা শাড়ি টাড়ি পরে না রেডি হয়ে নেবো। তো আমি যতগুলো পারলাম গঙ্গায় বসে বসে একটু ডুব দিয়ে নিলাম। তো যাই হোক, আমার স্নান করা হয়ে গেল। এবার আমি উঠে বাড়ি চলে যাব। তো বাড়ি গিয়ে আমি প্রথমে রেডি হয়ে বেরিয়ে পড়বো জামালপুর যাওয়ার উদ্দেশ্যে। এই দেখো, দেখেছো, আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। আমি হাতে একটা পুষ্পপত্র নিয়েছি আর কিছু ফুল নিয়ে নিয়েছি, আর দুধ, গঙ্গার জল, ঘি, মধু, চন্দন, ব্যাস এ কটা না নিলে তো হয়ই না। আর ছিল বেলপাতা। আর বাদবাকি জিনিসটা আমি আমাদের স্টেশনে গিয়ে কিনে নেবো, ফল মিষ্টিটা। তো সেই হিসাবে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি দেখো। তারপর মনে পড়ল, এ বাবা, গেটে তালা দিতে হবে, গেট তো বন্ধ করা হয়নি। যা গেটে তালা দিতে গেলাম, তার মধ্যে দেখছি চাবিটাও খুলে পড়ে গেল। তো চাবিটা এখানে তুলে নিয়ে এইবার আমি স্কুটিতে উঠে পড়লাম। তো যেতে যেতে রাস্তায় আমি বলছি, এ বাবা, এত ভিড় কিসের, কি এমন হয়েছে? তারপর দেখছি ও বাবা, রাস্তার জাম, এত ভিড় হয়েছে প্রথম সোমবার বলে জামালপুরে, আমি তো পুরো অবাক। তো যাই হোক, ভিড়ের মধ্য দিয়েই না টুকটুক করে পৌঁছে যাব বাবার মন্দিরে, বাবার উদ্দেশ্যে। তো যাই হোক, বলে দিই একটা কথা, তো বাবা কিন্তু সকলের মনের আশা পূরণ করে। তাই আমি চেষ্টা করি প্রত্যেকটা সোমবার করার, শুধুমাত্র আমার সন্তান আর সকলে যেন ভালো থাকে সেই জন্যই। তো যাই হোক, চলে এসেছি দেখো বাবার মন্দিরে। এই যে আমি এখন সব পুজো টুজো কিনে নিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে চললাম বাবার ঘরের উদ্দেশ্যে। তো আমি যেতে গিয়ে একটা জিনিস ভেবে নিলাম মনে মনে, বলো তো বন্ধুরা, যদি আমি সামনে দিয়ে যাই, আশা করছি আমি মানে পুজো দিতে পারবো, সন্ধে লেগে যাবে। তাই একটু মাথায় বদবুদ্ধি ভেবে নিলাম যে বাবার মন্দিরের পেছন দরজা দিয়ে ঢুকবো, যেটা দিয়ে মানুষ বেরিয়ে আসবে তারই ফাঁক দেখে ভেতরে প্রবেশ করে যাব। তো সেইভাবেই চললাম আমি বাবার মন্দিরের পেছন দিকে। আমি পেছনের দিকটা দিয়েই বরাবর পুজো দিতে যাই, কি বলতো, সামনের দিক প্রচুর ভিড় হয়, আর ওই ভিড়ের মধ্যে না দাঁড়াতে পারি না। তো কেমন কি ভিড় হয় না হয় সেটাও তোমাদের আগে আমি একবার দেখিয়ে দিই। তো যাই হোক, এখানে আমি পুজো দিয়ে নেবো আগে, পুজো দিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। দেখো, এই দেখো, দেখেছো, আমি এখন বাবার মন্দিরের সামনের দিকে যাচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। তো এই দেখো, এখানে কেমন লাইন পড়েছে, দেখেছো, প্রচুর লাইন পড়েছে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে আজকে। আর আজকে তো সবই বেশিরভাগ মানে বউ আর মেয়েরাই এসেছে পুজো দিতে, মানে এখানে ছেলেরা খুবই কম এসেছে আজকের দিনে, হয়তো অল্প কিছু অল্প মানুষ ছেলে এসেছে। আর এখানে বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরাই দেখছি বেশি, তবুও না ছেলেরাও আসে, যারা শিবের মাথায় জল ঢালে, জল নিয়ে আসে তারাও আসে, কিন্তু মেয়েদের ভাগটাই আজকে বেশি। তো এই দেখো, কত লাইন দেখেছো? এখানে সবাই পুজো টুজো কিনে নিচ্ছে দোকানে। এখানে তো পুজো কেনার কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা দোকান আছে পুজো কেনার মতো। তো যাই হোক, দেখতে থাকো তোমরা। হ্যাঁ,
প্রত্যেক ভক্তবৃন্দের কাছে অনুরোধ, ভক্তিমতী মায়ের কাছে অনুরোধ, আপনারা মেন গেটে ঢুকে ঢুকবেন। প্রত্যেক মা বোনদেরকে বলছি, ভক্তিময়ী মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি, বাবাদেরকে বলছি, ভাইদের, তোমাকে খোঁজ করছে মাইক করে, তোমার সঙ্গে যে এসেছে আরতি সরকার দাঁইহাট, তোমাকে খোঁজ করছে মাইক করে, তোমার সঙ্গে যে এসেছে মাইক করে গোপাল মন্দিরের সামনে।
রাত অব্দি ছিলাম দাইহাট, 2টোর সময় বাড়ি আসছি।
অনিতা দেবনাথ আর মিতা দেবনাথ, বাড়ি নিমতলা, তুমি গাড়ি কাছে চলে যাও। অনিতা দেবনাথ, মিতা দেবনাথ, তুমি তোমাদের গাড়ি কাছে চলে যাও, তোমার লোক খোঁজ করছে।
যাই হোক, আমি এবার পুজো দিয়ে নিয়ে বেরিয়ে চলে যাব, কারণ আমি আর বেশিক্ষণ এখানে থাকবো না। ছেলেকে যেহেতু আমি স্কুল পাঠিয়ে এসেছি, আমাকে এবার বাড়ি চলে যেতে হবে। যদি আমি ঘড়ির দিকে তাকিয়ে বাজে এখন 12:30। তো সকালে ছেলেকে খাইয়ে দাইয়ে টিফিন দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো এখন 12:30 বাজে, বাড়ি যেতে যেতে নাই নাই করে 1টা 1:30 বেজে যাবে। তো আমি সেই জন্য ঠাকুর মন্দির থেকে এবার বেরিয়ে পড়লাম। তো এই দেখো, আমি এখন গেট দিয়ে বেরিয়ে চলে যাব। আর যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, হ্যাঁ, বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য কত লাইন পড়েছে, ঠিক আছে? তো যাই হোক, দেখো বন্ধু, এই দেখো লাইনটা, অনেকটা লাইন পড়েছে আর দরজার কাছ অবধি গেছে।
তো সকলেই পুজো দিতে যাবে বলে লাইনে দাঁড়িয়েছে, শুধুমাত্র আমি ছাড়া। এই দেখো এখানে দণ্ডি কাটছে, জানো বাবার কাছে যে যা চায় সেটাই পায়। বাবা বলে না, সামান্য অল্প কিছুতেই সন্তুষ্ট। সত্যি বলতে বাবা একটু গঙ্গা জল আর একটু বেলপাতা দিলেই বাবা সন্তুষ্ট। তাই হয়তো সকলেই দেখো এত কষ্ট করে রোদে গরমে লাইন দিয়ে মানে পুজো দিচ্ছে বাবার কাছে। তো বাবাকে বলি আমি একটা কথাই, তুমি সকলের মনস্কামনাই পূর্ণ করো আর সকলকে ভালো রেখো। আর সকলের মধ্যেই তো আমি আর আমার ছেলে পড়ে যাচ্ছি, তাই নিয়ে আমি আর ভাবছি না। বাবাকে এটাই বলবো যে সকলকে ভালো রেখো আর সকলের মনস্কামনা পূরণ করো। তো যাই হোক, এই দেখো লাইন, আর আমার কিছু বলার নেই। এবার আমি বাড়ি চলে যাব, কারণ আর আমার থাকতে গেলে হবে না। কি বলো তো, ছেলে আছে স্কুলে না। তো যাই হোক, আমি এবার ঠাকুর মন্দির থেকে বেরিয়ে চলে যাচ্ছি। বেরিয়ে চলে যাব কোথায়, যেখানে আমি গাড়িটা রেখে এসেছি। তো আর একটা জিনিস বলি, এখানে এসে আমি একটা জিনিস দেখেছি, শ্রাবণ মাসে প্রত্যেকে না হাতে সবুজ চুড়ি পরেছে। তো আমিও না শ্রাবণ মাসে এখানে হাতে চুড়ি পরে নিয়েছি। তো চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে আমি চুড়ি পরেছি, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে এসে দেখছি তাই যে দোকানে কাঁচের চুড়ি বিক্রি হচ্ছে শুধু সবুজ কালারের। আমি জিজ্ঞেস করলাম এটা মানে কাঁচের চুড়ি পরছে কেন সকলে? বললো না এটা পরতে হয়, বাবার জন্ম মাস তো, তাই সকলে এটা পরছে। তো যাই হোক, আমিও এখানে এসে কটা কিনে নিলাম সবুজ চুড়ি। তো আমি আবার চারটে লালও কিনেছি জানো তো, আমি বললাম সবুজের মধ্যে লাল দেবো চারটে, তাহলে বেশ ভালো লাগবে দেখতে। তা আমার এখনও হয়তো সেই বদমাইশি বুদ্ধিটা হয়তো আছে কিছু, তো যে কারণে আমি হয়তো সেই লাইনে দাঁড়াইনি, পেছন দিক দিয়ে গিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর মেয়েরা যে জায়গায় আটকে যায়, এই যে সেই জায়গাটা, তো এসে দেখলাম এখানে মেলা, এসে দেখছি এখানে মেলা মালা বিক্রি হচ্ছে, তো ওখান থেকে একটা মালাও কিনে নিয়েছিলাম। তো এই যে ফিরে যাচ্ছি, ফিরে যেতে গিয়ে দেখছি এখানেও লাইন। বাবা, আর আমার কিছু বলারই নেই। আর এখানে অনেকে হবিষি করবে বলে কলার পাতা, ফল সব কিছুই নিয়ে এসেছে জানো তো, মানে এখানেও সকলে বসে খাচ্ছে। তো আমরা কি করেছি বলো তো, বাড়ি গিয়েই খেয়েছি, এখানে আর খাইনি। হ্যাঁ, আমি প্রথমটা মানে ফল করি, আর বাকি যে কোনো একটা হবিষি করি, তো এরকমভাবেই করি। তো এরা যে লাইন দিয়েছে না, সত্যি খুব ভালো করেছে, কারণ সামনের দিকে প্রচুর ভিড় আর প্রচুর ঠেলাঠেলি হচ্ছে। তো এরা খুব ভালোভাবেই পুজোটা দেবে, কারণ ভিড়টা কমে যাবে, আস্তে আস্তে হয়তো দিতে পারবে ভালোভাবেই। তো এই দেখো আমি এবার বেরিয়ে চলে যাচ্ছি বাবার মন্দিরের বাইরে। তো বাবার কাছে একটা জিনিস চেয়ে গেলাম, বাবা আমার মনের আশা পূরণ করুক। আবারও আসবো আমি বাবার কাছে পুজো দিতে। বাবার কাছে চাওয়ার আমার তেমন কিছুই নেই, হয়তো বলবে দিদিভাই কী চাইলে তুমি? বাবার কাছে একটা জিনিসই চাইলাম, যেন আমার সন্তানকে মানে রোগ মুক্ত করে। রোগমুক্ত বলতে কী বলতো, ওর না দুদিন অন্তর শরীর খারাপ করে, তো ভগবানকে বললাম এই জিনিসটা যেন আর না হয়, তো তুমি এইটুকুনা রক্ষা করো, তাহলেই আমি খুশি থাকবো। তো যাই হোক, এই দেখো চলে এসেছি, রাস্তাতে উঠেও পড়েছি, এবার চলে যাচ্ছে এই। আর এখানে।
আইসক্রিম আর তোমার ঠান্ডা শরবত এসবের দোকানেও বসেছিল। আমি কিন্তু কিছুই খাইনি, কারণ বাড়ি গিয়ে ঠাকুরকে জল দেবো, বাড়ির ঠাকুরকে, সেই কারণে। তো এই দেখো এরা এখন আসছে, দেখেছো? তো এই দেখো এখনও দেখছি লোক আসছে, দেখেছো? তো এখানে আসলে না তুমি যদি মনে করো পুজো দেবো কিছু না নিয়ে আসলো, সব কিছু ব্যবস্থাই আছে। তো এই যে আমি হাতে করে পুজোর বাটাটা নিয়ে চলে আসি। আর একটা কথা বলি, আমি পুরীতে গিয়ে না শাড়ি আর ব্লাউজটা ছিঁড়ে ফেলেছি, কারণ সেট পিন দিয়ে পিন করা ছিল, একেবারেই ছিঁড়ে গেছে আমার শাড়িটা। এই যেখানটা পিন করা ছিল ঠিক সেই জায়গাটায়। যাই হোক, বাড়ি চলে যাবো এবার। তো এই দেখো বললাম না চুড়ি পরেছি, এই দেখো আমি চুড়ি পরেও নিয়েছি। তা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।